নমস্কার, আমি ডক্টর পণ্ডিত আচার্য মিঠুন শাস্ত্রী অঘোরী তারা ভৈরব। তুমি কোথা থেকে বলছো এবং সম্পূর্ণ পরিচয় বলো।
আমি আহ, কলকাতাতে থাকি, কিন্তু বাড়ি কৃষ্ণনগর।
আচ্ছা,
আমার নাম রৌনক দে।
রৌনক।
আমি স্টুডেন্ট একটা।
আচ্ছা রৌনক, তুমি কলকাতায় কোথায় আছো?
আমি কলকাতায় আহ, চিনার পার্কে থাকি।
আচ্ছা ঠিক আছে। ফাইনালি চলে এসে অনলাইন কনসালটেন্সি আমাদের সরাসরি হয়ে গেল।
হ্যাঁ,
রৌনক, কেমন লাগলো? তুমি একজন সায়েন্স স্ট্রিমের ছেলে এবং তুমি ফরেন কালচার নিয়ে অলরেডি পড়তে চলেছো এবং সুন্দরভাবে আজকে তুমি অনলাইন কনসালটেন্সি করলে, কেমন লাগলো এবং তোমার ফিলিংস কি ডক্টর পণ্ডিত আচার্য মিঠুন শাস্ত্রী নিয়ে কি মনে হলো লোকটাকে?
যা যা আহ, যা যা বলেছেন তা তা মিলে গেছে।
একদম।
আর যে জন্য এসেছিলেন আপনি রেমেডি গুলো করতে বললেন, আমি একদম মানে মেনে রেমেডি গুলো করব।
একদম।
আর আপনি যেটা বললেন ন্যাশনাল ফরেন সায়েন্স ইউনিভার্সিটিতে আমি যাচ্ছি, আমি আপনাকে কথা দিচ্ছি, আমি যেদিন লিস্টে আমার নাম দেখবো প্রথম আপনাকে আমি টেক্সট করে এই ইয়েতে জানাবো যে না, আমি মাস্টার্স করতে ন্যাশনাল ফরেন সায়েন্স ইউনিভার্সিটি গুজরাটে আমি জয়েন করব।
একদম। একদম। একদম একদম। এবং রৌনক, আজকে সবচেয়ে অবাক কাণ্ড লাগলো একটি ম্যাজিক্যাল একটা প্রেডিকশন নিয়ে, যেটা বলে দেওয়া হলো তোমার একটা জাম প্যান্ট যেখানে রাখা হয়েছে তার সোজাসুজি কার বাড়ি রয়েছে, সেই লোকের নাম শুদ্ধ বলে দেওয়া হয়েছে, সেটা মিলেছে। রৌনক, কেমন লাগলো এটা?
মানে এটা দারুণ দারুণ, মানে আনএক্সপেক্টেড, মানে আমার কিছু বলার নেই, কিছু বলার।
একদম। এবং একটা দোকানের নাম বলা হলো যেটা মামার বাড়ির সঙ্গে রিলেটেড, এবং বলে দেওয়া হয়েছে সেই দোকানে কিসের দোকান এবং সেখানে আগে কিসের কাজ করা হতো, সেটাও মিলেছে রৌনক।
হ্যাঁ হ্যাঁ, মিলেছে, একদমই মিলেছে।
ঠিক ঠিক ঠিক। রৌনক, তুমি সম্পূর্ণ স্যাটিসফাই তো রৌনক?
হ্যাঁ হ্যাঁ, স্যাটিসফাইড।
ঠিক আছে রৌনক, ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো।
ধার দেনা, মাঙ্গলিক।
জয় মা।